আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা দেখব Sofik bd Telecom অ্যাপসেতে কীভাবে আপনারা অটো ব্যালেন্স অ্যাড করবেন। অটো ব্যালেন্স এড করার জন্য এখানে দেখেন অ্যাড ব্যালেন্স একটা অপশন আছে, এই সাদা অপশন, এখানটা থেকে ক্লিক করে দিবেন। এখানটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংকের মাধ্যমে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো আপনি যেই মাধ্যমে ব্যালেন্স অ্যাড করবেন সেই মাধ্যমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে নেওয়ার পরে আপনি একটা এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন, আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। তো আমি অ্যামাউন্টটা পঞ্চাশ টাকা দিয়েছি। দেওয়ার পরে এখানে আছে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে যেই নাম্বারটা থাকবে এই নাম্বারটা আপনাদেরকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আপনার এই নাম্বারে কিন্তু টাকাটা পাঠাইতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। তো আমি নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখন আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি অলরেডি কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমি সেন্ড মানি অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে নাম্বারটা দিয়ে দিব, যেই নাম্বারটা কপি করে আনছি। দেওয়ার পরে এখন আমি এখানে অ্যামাউন্ট দিয়ে দিব। তো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগিয়ে যান বাটনে ক্লিক করে দিলাম। এখন এখানে আমার পিনটা দিয়ে দিব। এখানে কিন্তু আপনারা দুইভাবে কিন্তু ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। তো আপনারা কিন্তু এখানে রেফারের মাধ্যমে কিন্তু ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আছে রেফার, এই রেফার অপশনে কিন্তু আপনি শুধু মেইনটা লিখবেন, শুধু লিখবেন মেইন, ইংলিশে লিখবেন এই যে বড় হাতের এম এ আই এন, শুধু মেইন লিখে সাবমিট করলে সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ব্যালেন্স অ্যাড হবে, ঠিক আছে, কিন্তু আপনার বিকাশ নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকতে হবে, বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে, তাহলে কিন্তু ব্যালেন্সটা অটোমেটিক অ্যাড হবে, ঠিক আছে। তো আমি পিন দিয়ে সাবমিট করে ব্যালেন্স অ্যাড করে দেখাইছি। তো তো আমার পিনটা দেওয়া কিন্তু কমপ্লিট। এখন আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিই। এখন এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু এই নাম্বারে কিন্তু টাকাটা চলে যাবে। তো আমার টাকাটা কিন্তু চলে গেছে। এখন আমাকে এখান থেকে এই যে এইখান থেকে ট্রানজেকশন আইডি কিন্তু কপি করে নিতে হবে। আপনি বিকাশে পাঠান, রকেটে পাঠান, রকেটে পাঠান, যেটা যে মাধ্যমে পাঠাবেন এই ট্রানজেকশন আইডি কিন্তু এখানে কিন্তু কপি করে নেবেন। তো আমি এখানে ক্লিক করলে কিন্তু ট্রানজেকশন আইডিটা কপি হয়ে গেছে। তো এখন আমি চলে যাবো আবার অ্যাপসের ভিতরে। তো আমি আর অ্যাপসের ভিতরে চলে আসছি। এখন আমি আবার অ্যাড ব্যালেন্সের অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনি যেই মাধ্যমে টাকা পাঠাইছেন সেই মাধ্যমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশে পাঠাইছিলাম, আমি বিকাশটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে অ্যামাউন্ট দিতেছি পঞ্চাশ টাকা। দেওয়ার পরে এখানে আছে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখবেন একটা খালি বক্স আছে। এই খালি বক্সে কিন্তু আপনার ওই ট্রানজেকশন আইডি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু সঠিক ট্রানজেকশন আইডি এবং সঠিক কিন্তু অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিতে হবে। বসালে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে সাথে সাথে। তো আমি আমার ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবে। নিচে আসার পরে এখানে ক্লিক করে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার ব্যালেন্সটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অলরেডি আমার নাম্বারে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা Sofik bd Telecom অটো ব্যালেন্স এড করবেন। তো ব্যালেন্স আসছে কি না না আসছে, তো আপনারা এখানে ক্লিক করলে কিন্তু সব কিছু দেখতে পাবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার আগের ব্যালেন্সের সাথে এই ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা Sofik bd Telecom অ্যাপসে ব্যালেন্স অ্যাড করবেন। যদি আপনারা এখানে ব্যালেন্স না পান তাহলে আপনারা হিস্টোরিতে ক্লিক করে দেবেন। এখানে যে হিস্টোরি, হিস্টোরিতে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। এখানে কিন্তু সকল হিস্টোরি কিন্তু এখানে দেখতে পাবেন, যেমন recharge history, offer history, drive history, bill payment history. হ্যাঁ, আবার এখানে আছে পেমেন্ট হিস্টোরি। তো আমি পেমেন্ট হিস্টোরি ক্লিক করে দিচ্ছি। এই পেমেন্ট হিস্টোরি ক্লিক করেছি, এই যে আমার পঞ্চাশ টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু আমি সব কিছু ডিটেলস দেখতে পাইতেছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার Sofik bd Telecom অটো ব্যালেন্স এড করবেন।